এই বাড়িতে সাপ রান্না হবে, সাপ।
মাকে সাথে করবা, মা ওই মাছগুলো
আজকে সাপ রান্না করবে, সাপ। দেখি সাপটা দেখাও,
সাপ দেখা, সাপ যাই লাগছে সত্যি, আমার কিন্তু দারুণ লাগে মাছ ঘাটতে।
কত বড়, কত বড় সাপ। এ একটা মাছটা কত ওজন হবে?
জানতে আছে এখনই হালকা হালকা
জ্যান্ত আছে, আমি বললাম না জ্যান্ত আছে হালকা হালকা। মাছটা একটুখানি ফেলো মাথাটা।
দেখবা পাক মারবে। এই দেখো,
হ্যাঁ এইটুকু মোটা মাছ
সাপ খাবে সাপ। এ এ এসে ধার নাই
আমি খাইনি সাপটা, কিন্তু আমার বাঁচতে খুব ভালো লাগে, যাহাই ভালো লাগে বাঁচতে, কিন্তু আমি এটা খাইনি।
তাই। দেখি কি হয় বাচ্চা, দেখি
হেসে তো ধান নাই যে গো,
ধার নাই, দেখো হাত কেটো না।
খাই না নিলে হাত পিছলে যাবে মাছের, যাহাই লেলা নেই।
খুব যাবেন তো,
এই মাছটা দাম নিল একশো টাকা দাম নিয়েছে।
তো মাছটার যা স্বাদ যা লাগবে না, যাহাই টেস্ট লাগবে মাছটা, ব্যাপক মাছ।
সাত আটশো ওজন হবে না?
জ্যান্ত যদি হইতো তা আমি একবার সবাইকে তাড়লি বেড়াতাম।
দুদিন হবে।
ওকে ঠেকানো মুশকিল ছিল।
সবাই মেরে সব
এদিকে আছে তো এই, এটা বলে কাদা মাছ, কেউ বলে বাইল মাছ নাকি মাছ
বাইন মাছ আলাদা, আমাদের গ্রামের ভাষায় এটা বলে কাদা মাছ।
না, অনেকজন অনেক রকম ভাষা বলে এই মাছটার, আমরা বলে কাদা মাছ।
হ্যাঁ কাদা মাছ, হ্যাঁ আমরা কাদা মাছই বলি, কিন্তু অন্য অন্য গ্রামে অন্য অন্য ভাষা আছে।
আমরা এই কাদা মাছটা খাইনি, আমি খাইনি, আমার ছেলেরা খায় না, শুধু ওর বাবা একা খায়।
আমি খাবো, আমি আমি এটা
তার জন্য আমাদের সিলভার মাছ নেওয়া হয়েছে দেড়শো টাকার।
হ্যাঁ, তার জন্য আমরা সিলভার, এটা হলো, এটা সিলভার মাছ আমাদের অনেক আছে। এটা দেড়শো টাকা ওজন সিলভার মাছটা, মানে পুরা তিন কেজি দুশো ওজন, চারটি ভাগ হয়েছে, চারটি ভাগ। এই সিলভার মাছটা আমার ছেলেপিলের জন্য, ওরা কেউ খায় না। আর এইটা হলো আলাদা, এই মাছটা আলাদা কিনেছি একশো টাকা দিয়ে, এটা আমি একা খাই।
আমার শাশুড়ি মাও খায় না এই মাছটা, বাঁচতে পারে কিভাবে পরিষ্কার করতে হয়।
শাশুড়ি মা খায় না, ওরা খায়। এই ছেলে গোনা।
মানে ছেলেপিলে এসে এখানে এই মাছ দেখা দেখার জন্য নাকি?
হুম,
বাঁচো বাঁচো,
দাঁড়াও একটু টাইম দাও।
এখানে ধরবে, এখানটাতে জল দিয়ে দিতে হবে। এখানে
হ্যাঁ সসপ্যানে
দেখো
তাহলে একটা স্টিলের বাটি আছে, একটু জল বলাও।
ছাড়ছি না,
দাঁড়াও একটু, এইটা একটু
ছাল উঠবে, মাছটা লড়ছে, কোনো লড়ছে লড়ছে।
এগুলো জালে পেয়েছে না বড়শি পেয়েছে কি জানি ভগবান জানে।
একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে, এবার উঠে যাবে ছাল।
আর কি অর্থ মাছটা মুছে ফেল।
আহ এই মাছ খেয়ে বলে টেস্ট হয়, গায়ে বলে রক্ত হয়।
ঘোড়া ডিম হয়।
যে মাছ যে তেলে ভাজা ভাজবো টেস্ট এমনিতে চলে যাবে, মাছ হাই লাগে হাতে।
ধরো শাশুড়িতে বউ মাতে ধরো, দিয়ে টানাটানি করো, দেখো আমি দেখছি এখানে,
তুমি আসো না,
আমি আমি তো ভিডিও করছি। মারো টান, হিয়া মারে জোর, হিয়া
মোবাইলে পাকামো করছি।
মারে জোর, হিয়া মারে জোর, হিয়া আ মারে জোর, হিয়া।
মারা ছাই হাত
মারের জোর হিয়া,
আসো,
বাচ্চাটা
মারের জোর আইসো দা দা ছাইলাও ছাইলাও।
দাঁড়া পা দিতে হবে। দেখো পারে কিনা মারের জ্বর হিয়া, পারবো না আমরা?
হ্যাঁ তা তো বটে, মারের জোর।
আমি আর মাই তো মাছ বাছি, কাদা মাছ।
ছি,
মা খাই নিয়েছে, মা কিন্তু খাই নিয়েছে এখনই।
মায়ের মুখে পড়ছে নাকি গো? মা মুখে পড়ছে তোমার?
মা
মারের জোর হিয়া।
মাছ অতটা বাদ যাবে না।
না না সব লিয়া যাবে, আগে লাড়িগুলো বের করলে।
আমাকে দাম পাচ্ছি, তুমি আমি চলে যাও, হয়ে গেছে তোমার ভিডিও করা।
হুম
ও তো লাড়ে ভুড়িতে বেশি হয় না তো মাছের?
না লারে হয় বেশি লারে হয়।
হ্যাঁ
এইটা একটু, এইটা একটু
হিস আছে,
বেশি লারে হয়।
হ্যাঁ, শুধু ধান নাই
এর যা ছাই লেগে গেছে না, অনেকক্ষণ ধরতে হবে।
হ্যাঁ, অনেকক্ষণ দিতে হবে।
তো। এইটা চামড়া লেগেছে মাছটা এখন যে।
ওইটুকু ওইটুকু
চাল তুলে ফেলবো।
আচ্ছা, চায়নারা যে খায় মাছটা দেখি, ও ও চামড়া টামড়া কিছু ফেলে মোটা মোটা পিস করবা, সরু সরু পিস করবা না,
বাব্বারে কত মোটামুটি পিস করবো,
একদম তেলে ভালো করে ভাজবা, ভেজিয়ে একদম সর্ষে বাটা দিয়ে রান্না করবা, আহ সেই স্বাদ
হ্যাঁ ঠিক, দুদিন কই দেওয়া হবে না না বাবা, দুদিন কইলে হবে না।
খাবার তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন হবে তো, কেউ তো খাবে না।
একদিন একদিন রাঁধবো দুদিন খাবো।
তুমি খাওয়া তো মা?
না না
তুমি খাও না?
মা খায় না তো,
তাই কে অভিজিৎ খায় না?
না, তুমি খাও।
তুমি চিন্তা কর না, একদিন তরকারি বানাবো দুদিন খাবা।
বাবার তরকারি বানাও, দুদিন খাবা।
তরকারি বাড়ি না ভেজে এখন এখন দুদিন বানানো হবে।
হ্যাঁ হয় না, খাপ খাবার পাগল মতো কথা বলছি, বাদ দেওয়ার কথা।
কেন হয় না? শীতের দিন সব হয়।
হ্যাঁ, এক মাস ধরে খাওয়া হবে, লাও একটা মাছ কিনবা দিয়ে এক মাস ধরে খাবো, হবে না?
দেখছো তো দুভাগ করে নিলাম, দুদিন হবে বলি।
আমাকে দাও দাও,
আর তুমি ছেড়ে দাও তাহলে, বেশ, তাহলে তাহলে
তুমি উঠে পড়া যাচ্ছে দেখো।
ঠিক আছে তাহলে, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও।
শেয়ারও করে দেবা।
আর যে যে মাছ কাটা জানো না সে সে দেখে নিলা কেমন করে কাটতে হয়।
হ্যাঁ, কাদা মাছ কীভাবে কাটতে হয়, এটা মাস্টার মানুষ, মানে কাজে যা পারে পারে মুখে মুখে পয়তারা বেশি দেয়। ঠিক আছে, বাই। যদি ভালো লাগে ভিডিওটা, হ্যাঁ বাই।